আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন যে ড্রেনগুলো একদম ক্লগড হয়ে গেছে। এই যে দোকানগুলো আছে, দোকানের প্রত্যেকটা দোকানের পেছনের দিকে জায়গা আছে, সেই জায়গাটা ওনারা ব্যবহার না করে ওনারা পুরোটাই চলে আসছে ফুটপাতের ওপরে, যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা আজকে এখানে এসে আমাদের এখানে পুলিশের তরফ থেকে আছেন, আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আছেন, প্রত্যেকে আমরা যারা বিভিন্ন প্রশাসনিক জায়গাতে আছি প্রত্যেকে আমরা আছি এখানে। তো আজকে ওনাদেরকে আমরা বলে গেলাম যাতে ফুটপাতটা ক্লিয়ার করতে, এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব, এবং যাতে ফুটপাত এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেনগুলো পুরো ক্লগড হয়ে গেছে, ড্রেনগুলোকে যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করব। ঠিক আমরা আমাদের প্রশাসনিকভাবে আমাদের যা কর্তব্য আছে, আমাদের যা কাজ আছে সেটা আমরা করব, এবং এটা ড্রাইভটা এর আগে বিগত দিনেও হয়েছে, আমরা আবার করছি, ভবিষ্যতেও চলবে।
না, এর কি কোনো কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন রয়েছে? না হলে তো এই অভিযান এই মুক্ত হচ্ছে না বারবার অভিযান হওয়ার পরে।
দেখা যাক, আমরা তো আমাদের কাজ করছি, তারপরে তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, ওনারা তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন।
দোকানের ওটা আমাদের কালেক্টর ল্যান্ডের ওপরে দোকান ছিল, ল্যান্ডটা গভর্নমেন্ট ল্যান্ড, তার উপরে উনি দোকান করেছিলেন। এবং পরবর্তীতে আমি শুনলাম বোধহয় ওনার দোকানটা আগেও কিছুদিন আগে এইদিকে ছিল, সেটাও ভেঙে দেওয়া হয়, থানার এই পাশটায় ছিল। তো ওখানে যখন ভেঙে দেওয়া হয় উনি আবার গিয়ে ওখানে দোকান করেছেন। তো ওটা কালেক্টর ল্যান্ড, আমরা ওনাদেরকে নোটিশ করেছিলাম এবং আমাদের যে আইন আছে আইন মোতাবেক আমরা সমস্ত প্রসিজারটাকে ফলো করে আজকে ওনাদেরকে, মানে আমরা নোটিশ অনেক আগেই করেছিলাম, তো আজকে ওটাকে ভেঙে দেওয়া হলো।
এটা কি নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হলো এদের?
বোধহয় জেরক্সের দোকান ছিল।
এদের নির্দিষ্ট কোনো টাইম দেওয়া হলো?
কোনটা? এদেরকে দেখুন টাইম তো আজকেই বলে দিলাম যে সরিয়ে নেওয়ার জন্য, তো এরপর আমরা আবার আসবো, 2-3 দিন 4 দিন পর আবার আসবো, এসে একই অবস্থা থাকলে তখন আমরা আমাদের ব্যবস্থা নেব।
এখানে তো টোটো বা গাড়ি বিভৎস জ্যাম হয়ে থাকে।
দেখুন সব তো আর একদিনে ঠিক হবে না, আমরা ধীরে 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 এগোচ্ছি এবং যাতে শহরবাসীর অসুবিধা না হয়, চলাচলের যাতে কোনো সমস্যা না হয়, আমরা পুরো বিষয়টাই আমরা দেখছি। দোকান কার এটা? এগুলো কি আছে সব এগুলো নাকি করে কি রাস্তায় ঢুকবে নাকি? ভেতরে জায়গা আছে, হ্যাঁ, তাহলে ভেতরে প্রত্যেকের দোকানে ভেতরে জায়গা আছে, তা সত্ত্বেও বাইরে বের করে
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।